আসসালামু আলাইকুম। জামাল আহমদ সাহেব আমার সাথে ছায়ার মতো থাকত। কাজ ভালো লোক ছিল। কাজের জন্য নিজের ব্যক্তিগত কোনো ব্যাপারে সে আমাকে দেয় নাই। উনি যখন শুনলাম যে উনি মারা গেছেন, খুব খারাপ লেগেছে। এই ধরনের কর্মী পাওয়া এখন দুষ্কর। আমি তার আত্মার ফিরে আসার মাধ্যমে তার পরিবারের সদস্য বর্গ যারা আছেন, তাদের শোকসন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। আর আমার দলটা 7 নম্বর থাকবে, জামাল আহমদের পরিবার সহ এলাকার যারা আছে, সারা
একজন দেশপ্রেমিক রাজনৈতিক কর্মী আমাদের ফেলে চলে গেছেন, আমি তার আত্মার মাগফিরাত কামনা করি।
আচ্ছা, এই যে অনেক স্মৃতি হবে।
উনি যখন বৃষ্টি হতো, এখানে পানি জমে থাকতো। আমি যখন মেয়র ছিলাম, তখন উনি দৌড়ে গিয়ে বলতো, "এখানে এই সমস্যা।" আমি তার সাথে এসে এই সমস্যার সমাধান করতাম। এটাই তার সবচেয়ে বড় গুণ ছিল।
বেক্কুন এক্কেবারে মানে ওর লগে আঁর লগে খুব মানে হইবার মতো না। যেই শিফটে ও যেই আন্তরিকতা আন্ডে আছিল, আঁরা 12 জন চিটাং এই চট্টগ্রাম মহানগর এই জামাল সহ 12 জনে পুরো চট্টগ্রামরে কন্ট্রোল করতাম। এই লোক মিশুক মানুষ আছিল। আল্লাহ তুলি নিয়ে গিয়ে আল্লাহ জান্নাত নসিব করুক, ইয়ানই চাই।
আসলে ওনাকে আমরা, হ্যাঁ, আমাদের একজন খুব একনিষ্ঠ কর্মী বলতে পারেন, নেতাও বলতে পারেন, একনিষ্ঠভাবে আমাদের সাথে কাজ করছেন। আমরা ওনাকে গভীরভাবে স্মরণ করি। উনি চলে যাওয়াতে, আমাদেরকে ছেড়ে চলে যাওয়াতে, হ্যাঁ, আমরা আসলেই, হ্যাঁ, অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি দলগতভাবে, হ্যাঁ। তারপরেও আল্লাহ অশেষ রহমত যে আমরা এখনও দলের মধ্যে একত্রতা বোধ সব ঠিকঠাক রেখে, হ্যাঁ, আমরা দলকে চালিয়ে দিচ্ছি। ভবিষ্যতে ইনশাল্লাহ।
যে কমিটি উনি সাধারণ সম্পাদক দায়িত্ব পালন করেছেন, সেই কমিটি এখন আপনাদের আজকের এই দিনে
অবশ্য আজকের এই দিনটা আপনার কথা অনুযায়ী খুশিরও আবার দুঃখেরও, কারণ আমি ওনার সাথে দীর্ঘদিন রাজনীতিতে সক্রিয় ছিলাম, প্রায় 16 বছরের মতো। উনি যখন সাধারণ সম্পাদক, আমি তখন সহসভাপতি, পরবর্তী পর্যায়ে ভারপ্রাপ্ত সভাপতি ছিলাম 2 বছর। এবং ওনার একনিষ্ঠ এমন একটা ধৈর্য এবং ছিল, তার দলের প্রতি কমিটমেন্ট ছিল, তিনি যে কোনো সময় দলের যে কোনো কর্মসূচিতে একলা হলে একলা, সবাইকে বলতো যদি না যায় কথা আমি, উনি ঝড় বৃষ্টি উপেক্ষা করে আসতেন, সেরকম একজন নেতা পাওয়া অত্যন্ত দুষ্কর। তবে আমরা আজকের এই দিনে ওনার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি এবং ওনার এই যে রাজনৈতিক আদর্শ উনি রেখে গেছেন, আমরা যেন সকলে মিলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আজকে দিনের মধ্যে খুব আনন্দিতর মধ্যে আছি। যারা আগে বিগতর মধ্যে চলে গেছে, কমিটির মধ্যে ছিল, হ্যাঁ, এখন নতুন কমিটি আসছে। আমরা 16 নম্বর ওয়ার্ডের চকবাজারের মধ্যে আমরা কিভাবে সুন্দরভাবে গোছাইতে পারি, ওইটা নিয়ে আমরা খুব ইয়ার মধ্যে আছি, ঠিক আছে না? আমরা সবাই চাই একত্রিতভাবে, এক ঐক্যবদ্ধভাবে, এক কাতারের মধ্যে, এক ছাতার মধ্যে যেন আমরা থাকতে পারি, এইটি নিয়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে। আলহামদুলিল্লাহ।
দীর্ঘদিন বিশেষ করে আমার সাথে সবসময় সম্পর্ক ছিল। এখন আমরা মহানগরে প্রত্যেকটা ওয়ার্ডে আহ্বায়ক কমিটি গঠন করা হয়েছে। এই আহ্বায়ক কমিটিতে আমরা চকবাজার ওয়ার্ডে যারা আছি, তারা দায়িত্ব পেয়েছি। আমরা সবাইকে নিয়ে আমরা একসাথে কাজ করব এবং আগামীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্য যা যা কিছু করার দরকার, আমরা সব কিছু সবাই মিলে একসাথে আমরা কাজ করব। আমরা সবাইকে বলবো, বিবাদ ভুলে গিয়ে আমরা সবাই ঐক্য থেকে।
মুহূর্তে মোবারক মাসের মধ্যে আল্লাহ যে সময় আল্লাহ দোয়া করে, আল্লাহ দোয়া কবুল হয়। আল্লাহ এমন একটা মুহূর্তের মধ্যে, এমন একটা সময়ের মধ্যে আল্লাহ অনেক আল্লাহ আমার ভাই আলিয়াস এলাকার মধ্যে থেকে আল্লাহ সদস্য সচিব হিসেবে।